হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লাউজের সঠিক মাপ কিভাবে নিতে হয়। আমরা যখন ব্লাউজকাটিং করি, ব্লাউজের সঠিকভাবে যদি আমরা মাপ নিতে না পারি তাহলে কিন্তু ব্লাউজের ফিটিংস ভালো হয় না। তো তাহলে চলুন আজকে আমরা দেখে নেব ব্লাউজের মাপ সঠিক কিভাবে নিতে হয়। প্রথমে আমাদের নিতে হবে ব্লাউজের লম্বার মাপ। তো লম্বাটা আমরা কি করব, প্রথমে আমরা লম্বাটা নেব পেছনের দিক থেকে। লম্বা কিন্তু আমরা সামনের দিক থেকে কখনোই নেব না, কাস্টমারের পেছনের দিক থেকে লম্বার মাপ নেব। আর লম্বার মাপটা কোথা থেকে নেব, এখান থেকে সোজা এই যে কাঁধের জয়েন্ট আছে, এই জয়েন্টের ঠিক মিডিল থেকে, এই যে আমাদের এখানে মিডিল পোর্শন আছে, এই মিডিল পোর্শন থেকে আমরা নিয়ে নিব ঝুলের মাপ। এইভাবে আমরা ফিতেটিকে ধরে নিব কাস্টমারের, তারপর কাস্টমারকে জিজ্ঞাসা করব যে কাস্টমার লেন্থ কতটা চাইছে। কাস্টমার যতটা লেন্থ চাইবে ঠিক এইভাবে আমাদের ফিতে ধরে কাস্টমারের লেন্থের মাপটিকে নিয়ে নিতে হবে। তো এরপরে আমাদেরকে নিতে হবে ছাতির মাপ। তো ছাতির মাপটা আমরা কিভাবে নেব, এইভাবে ইঞ্চি টেপটাকে পেছনের দিক থেকে ঘুরিয়ে আমাদের এই যে ছাতির সবচেয়ে উঁচু অংশ আছে, এই উঁচু অংশতে নিয়ে নেব আমাদের ছাতির মাপ। ঠিক এইভাবে ইঞ্চি টেপটাকে ঘুরিয়ে একটা আঙ্গুল ভেতরের দিকে রাখতে হবে। একটা আঙ্গুল ভেতরের দিকে রেখে আমাদেরকে এইভাবে ছাতির মাপটিকে নিয়ে নিতে হবে। একদম যেখানে আমাদের ছাতির উঁচু পোর্শন আছে, এটা হচ্ছে আমাদের ছাতির মাপ। তো এইভাবে আমাদের একটা আঙ্গুলকে ভেতরের দিকে রাখতে হবে কাস্টমারের, দিয়ে এইভাবে আমাদের মাপটিকে নিয়ে নিতে হবে। একদম টাইট করেও নেওয়া যাবে না, আবার লুজ করেও নেওয়া যাবে না। যেখানে আমাদের মাপ ঠিক একটা আঙুল রেখে আপনাদেরকে মাপটিকে নিয়ে নিতে হবে। তো কাস্টমারের মাপ যতটা আসবে আপনারা সেই অনুযায়ী মাপটিকে নিয়ে নেবেন। এবার নিতে হবে আমাদের কোমরের মাপ। তো কোমর কাস্টমারের কিভাবে কোমরের মাপ নেবেন, ঠিক এইভাবে ধরে আমাদের যেখানে কাস্টমারের লেন্থ শেষ হবে, মানে আপনারা এখান থেকে যতটা আপনারা কাস্টমারের লেন্থ নিচ্ছেন সেই লেন্থ অনুযায়ী আপনাদেরকে কোমরের মাপ নিতে হবে। যেখানে লেন্থ শেষ হবে সেখান থেকে নিতে হবে কোমরের মাপ। তো কোমরের মাপটিকেও ঠিক পেছন থেকে এইভাবে ইঞ্চি টেপটাকে ঘুরিয়ে এইভাবে আপনাদেরকে কোমরের মাপ নিয়ে নিতে হবে। কোমরের যখন মাপ নেবেন তখনও একটা আঙুলকে আপনারা ভেতরের দিকে রাখবেন, আর ভেতরের দিকে রেখে এইভাবে ঠিক কাস্টমার কতটা লুজ রাখতে চাইছেন জিজ্ঞাসা করে এইভাবে আপনাদেরকে কোমরের মাপটিকে নিয়ে নিতে হবে। এবার নেব আমি পুটের মাপ। তো পুটের মাপটা কিভাবে নেবেন, কাস্টমারের ঠিক পেছনের দিকে কাঁধের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এটি হচ্ছে আমাদের পুট, ঠিক কাঁধ যেখানে শুরু হচ্ছে, মানে এখানে আমাদের হাতের যে জয়েন্ট আছে, এই জয়েন্টের যে এই উঁচু অংশটি, এই উঁচু অংশ থেকে আরেক প্রান্তের উঁচু অংশ পর্যন্ত এটা হচ্ছে আমাদের পুটের মাপ। তো ঠিক এইভাবে আপনাদেরকে ইঞ্চি টেপটিকে ধরতে হবে। কাঁধের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত এইভাবে আমরা ইঞ্চি টেপটিকে ধরে নিব, দিয়ে আমরা পুটের মাপটি নিয়ে নিব।
তো এখানে আমার পুটের মাপ এসছে 13.5 ইঞ্চি। আপনাদের কাস্টমার অনুযায়ী আপনারা মাপটিকে নিয়ে নেবেন। এরপরে মাপ নেব আমরা পয়েন্টের মাপ। পয়েন্টের মাপ হচ্ছে ব্লাউজ কাটিংয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট মাপ হচ্ছে আমাদের পয়েন্টের মাপ। তো পয়েন্টের মাপটা আমরা কিভাবে নেব? পয়েন্টের মাপ যদি আপনাদের ভুল হয়ে যায় তাহলে কিন্তু ব্লাউজ উপরের দিকে উঠে যাবে অথবা ব্লাউজের খাপ চ্যাপটা হয়ে যাবে। তো আপনাদের যেটা ইম্পর্টেন্ট হচ্ছে পয়েন্টের মাপ। তো এই পয়েন্টের মাপটিকে আপনাদেরকে নিতে হবে এই যে আমাদের কাঁধের জয়েন্ট আছে ঠিক এই সোজা বরাবর, এই যে আমাদের কান আছে কানের ঠিক শেষে এই যে সোজা বরাবর, এই সোজা দিক থেকে আমরা ইঞ্চি টেপটাকে ঠিক এইভাবে ধরে নেব। ঠিক এইভাবে ইঞ্চি টেপটাকে ধরবো। আর আমাদের ব্রেস্টের যে মধ্যবিন্দু আছে সেটা হচ্ছে আমাদের পয়েন্টের মাপ। ঠিক এইভাবে আমার 10 ইঞ্চি এসছে। তো আপনাদের কাস্টমারের মাপ যা থাকবে পয়েন্টের মাপ কিন্তু আপনাদেরকে একই রকমভাবে নিতে হবে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পয়েন্টের মাপ। পয়েন্টের মাপটা আপনারা একদম ভালোভাবে দেখে পয়েন্টের মাপটিকে নিয়ে নেবেন, তাহলে কিন্তু ব্লাউজের খাপও চ্যাপটা হবে না আর ব্লাউজ উপরের দিকে উঠে যাবে না। তো এই মাপটা একদম খুবই ইম্পর্টেন্ট। একদম এখান থেকে ধরবেন ছাতির যে মধ্যবিন্দু, মানে আমাদের ব্রেস্টের যে মধ্যবিন্দু আছে সেই মধ্যবিন্দু হচ্ছে আমাদের পয়েন্টের মাপ। আপনারা অনেকেই জানেন না যে পয়েন্টের মাপ কী করে নিতে হয় বা পয়েন্টের মাপটা কি। তো এটা আমি আপনাদেরকে বলে দিলাম যে একদম কাঁধের এই মাঝখান থেকে ফিতেটিকে ধরে ছাতির মধ্যবিন্দু হচ্ছে আমাদের পয়েন্টের মাপ। আপনারা ঠিক এইভাবে পয়েন্টের মাপটিকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের পয়েন্টের মাপ। এবার যাদের মনে হচ্ছে যে ব্লাউজ উপরের দিকে উঠে যাচ্ছে, তখন আপনারা কি করবেন, পয়েন্টের মাপ তো আপনারা নিলেন, আমার এসছে 10 ইঞ্চি, এরপরে নিচ পোর্শন পর্যন্ত আপনাদের মাপটি কত আছে, যেমনি এখানে আমার 13 ইঞ্চি আছে, তো আপনারা এই নিচ পোর্শন পর্যন্ত কত ইঞ্চি আছে সেই মাপটিকেও আপনারা নিয়ে নেবেন। তারপর যখন সূত্র ধরে আপনারা ব্লাউজকাটিং করবেন তখন কিন্তু আর ব্লাউজ কাটিংয়ের ভুল হওয়ারও কোনো চান্স থাকবে না, আর খাপের মাপের ভুলও হওয়ারও কোনো চান্স থাকবে না। তো এইভাবে আপনারা মাপটা নিয়ে কাটিং করবেন, দেখবেন ব্লাউজের খাপ খুব সুন্দরভাবে তৈরি হবে। এরপরে আমাকে যেটা নিতে হবে মোহরার মাপ। তো এটি হচ্ছে আমাদের মোহরা। তো মোহরা যেখানে আমাদের মোহরা, এটি হচ্ছে আমাদের মোহরা। তো মোহরার মাপটিকে এইভাবে আমাদের ইঞ্চি টেপটিকে ঘুরিয়ে নিতে হবে। আর এটি খুব টাইট করা যাবে না, আবার লুজ রাখাও যাবে না। একটু লুজ রেখে, খুব বেশি টাইট করাও যাবে না, আবার লুজ রাখাও যাবে না। ঠিক কাস্টমারের এদিক চারিদিকে এইভাবে ঘুরিয়ে আপনারা মোহরার মাপটিকে নিয়ে নেবেন। এটি হচ্ছে মোহরার মাপ। এইভাবে আপনারা মোহরার মাপটিকে খুব বেশি টাইট করবেন না, আবার লুজও রাখবেন না, একটু সামান্য একটু লুজ রেখে আপনারা মোহরার মাপটিকে নিয়ে নেবেন। এবার নিতে হবে আপনাদের হাতার মাপ। তো এবার হাতা, কাস্টমার হাতা কতটা রাখতে চাইছে, কাস্টমার শর্ট হাতা করতে চাইছে না গ্লাস হাতা করতে চাইছে না থ্রি কোয়ার্টার হাতা করতে চাইছে না ফুল হাতা করতে চাইছে, এটা আপনারা কাস্টমারের কাছ থেকে জেনে নিয়ে হাতার মাপটিকে নিয়ে নেবেন, ঝুলের মাপ মানে হাতার লম্বার মাপ। এবার হাতার লম্বার মাপ আপনারা কোথা থেকে নেবেন, এই যে আমাদের হাতার যেখান এই যে আমাদের হাতের যেখান থেকে জয়েন্ট শুরু হচ্ছে, মানে কাঁধের শেষ আর হাতা যেখান থেকে শুরু হচ্ছে, কাঁধের শেষ আর হাত যেখান থেকে আমাদের জয়েন্ট শুরু হচ্ছে, ঠিক এই জায়গাটা থেকে আমাদের নিতে হবে হাতার মাপ। তো এইভাবে আপনারা ইঞ্চি টেপটাকে ধরে নেবেন, ধরে কাস্টমার কতটা হাতা নিতে চাইছেন সেটা আপনাদেরকে জেনে নিয়ে হাতার লম্বা বা ঝুলের মাপটিকে আপনাদেরকে নিয়ে নিতে হবে। যেখানে ঝুলের মাপ শেষ হবে সেখানে শুরু হবে আমাদের মুহুরির মাপ। তো কাস্টমারের মুহুরির মাপটিকে আপনারা এইভাবে নিয়ে নেবেন, ইঞ্চি টেপটাকে ঘুরিয়ে ঠিক এইভাবে, একদম খুব বেশি টাইট রাখা যাবে না, একটু সামান্য একটু লুজ রেখে আপনাদেরকে মুহুরির মাপটাকে নিয়ে নিতে হবে। অবশ্যই জেনে নিতে হবে কাস্টমার কি হাতা করতে চাইছে, শর্ট হাতা করতে চাইছে না গ্লাস হাতা করতে চাইছে না থ্রি কোয়ার্টার না ফুল হাতা। যেই হাতা করতে চাইবে ওই পর্যন্ত হাতার আপনারা হাতার যেখানে লেন্থ শেষ হবে মানে লম্বা শেষ হবে সেখান থেকে শুরু হবে মুহুরির মাপ। তো লম্বা যেখানে শেষ হবে সেখান থেকে আপনারা মুহুরির মাপটিকে নিয়ে নেবেন। এই হলো আমাদের ব্লাউজের এই কয়েকটি মাপ। আপনারা যদি এই কয়েকটি মাপ ভালোভাবে নিতে পারেন তাহলে কিন্তু ব্লাউজ কাটিংয়ে কোনো অসুবিধা হবে না। আর সূত্রের সাহায্যে কিভাবে ব্লাউজ কাটিং করতে হয় সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটিকে দিয়ে দিব। তো আপনারা ব্লাউজের এইভাবে যদি সঠিক মাপ নিয়ে ব্লাউজ করেন তাহলে কিন্তু আশা করি কোনো অসুবিধা হবে না। তো ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।